সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভাতৃপ্রতিম সংগঠনের নেতৃবৃন্দ সকলকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও মুজিবী অভিনন্দন। আজকের এই আলোচনা সভায় সর্বপ্রথম স্মরণ করছি হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি, এ জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ও শ্রদ্ধার স্মরণ করছি 1971-এর মহান মুক্তিযুদ্ধের 30 লক্ষ শহীদ, 2 লক্ষ সংগ্রাম হারানো মা বোনদের। শ্রদ্ধার স্মরণ করছি 1975-এর 15 আগস্ট জাতির পিতার পরিবারবর্গ, 3 নভেম্বর জাতীয় চার নেতা সহ দেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে আত্মহুতি দেওয়া সমস্ত নেতৃবৃন্দর প্রতি। সংগ্রামী বন্ধুগণ, 1948 সালের 4 জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, এ জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দিক নির্দেশনায় যেই সংগঠনটি নিশান উড়িয়েছে দিক বিদিক, যেই সংগঠনটি মশাল জ্বলিয়েছে তারুণ্যের ক্ষোভের, তারুণ্যের দহের, সেই সংগঠনের নাম বাংলাদেশ ছাত্রলীগ। 1952-এর ভাষা আন্দোলনে যেই তরুণটি রাজপথে নেমে এসে রাষ্ট্রভাষা বাংলা চাই বলে স্লোগান দেওয়ার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে রাজপথে নেমে এসে স্লোগান দিয়েছিল, সেই তরুণের মুখে অধিকার আদায়ের স্লোগানটি তুলে দিয়েছিল যেই সংগঠন, সেই সংগঠনের নাম বাংলাদেশ ছাত্রলীগ। আপনারা কি ভুলে গেছেন 62-র শিক্ষা আন্দোলনের কথা? তৎকালীন রাষ্ট্র ক্ষমতায় দুর্দান্ত প্রতাপশালী সামরিক জান্তা আইয়ুবশাহী দেশের সকল পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তানের গণতান্ত্রিক আন্দোলনকে জেলখানায় ঢুকিয়ে দিয়ে একচ্ছত্র রাজত্ব কায়েম করেছিল আইয়ুবশাহী সরকার। তার গভর্নর মোনায়েম খান সারা দেশের কবি, লেখক, সাহিত্যিকদের ডেকে এনে বলেছিলেন, আপনারা কি করেন, আপনারা রবীন্দ্রসঙ্গীত লিখতে পারেন না? এদেশের মানুষ রবীন্দ্রসঙ্গীত শুনতে চায়, আপনারা উর্দু দিয়ে রবীন্দ্রসঙ্গীত লেখেন। বাংলাকে উর্দু দিয়ে নিষ্পেষিত করার যে চক্রান্ত করেছিল তৎকালীন আইয়ুবশাহী সরকার, সেই চক্রান্তের বিরুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগ নেতা ওয়ালিউল্লাহ মোস্তফা বাবুলের রক্তের বিনিময়ে সারা দেশের ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করে যেই দুর্বার আন্দোলনের মাধ্যমে ওই সাম্প্রদায়িক বাণিজ্যিক ভিত্তিক শিক্ষানীতিকে ঘৃণিতভাবে প্রত্যাখ্যান করেছিল যেই সংগঠন, সেই সংগঠনের নাম বাংলাদেশ ছাত্রলীগ। 1967-তে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতি মুক্তির সনদ হিসেবে 6 দফা পেশ করেন। দীর্ঘ 3 বছর ছাত্রলীগকে 6 দফার পক্ষে জনমত সৃষ্টি করার সুযোগ দেয়নি তৎকালীন আইয়ুবশাহী সরকার। অবশেষে 1969 সালে আগরতলা ষড়যন্ত্র মামলার মাধ্যমে জাতির স্বপ্নদ্রষ্টা নেতৃত্বকে যেভাবে ফাঁসির মঞ্চে ঝুলানোর উদ্দেশ্যে আগরতলা ষড়যন্ত্রের মাধ্যমে যেভাবে ফাঁসির মঞ্চ ঝুলানোর উদ্দেশ্যে যেই চক্রান্ত করেছিল, সেই চক্রান্তের বিরুদ্ধে কারা সেদিন গর্জে উঠেছিল? ওই ছাত্রলীগ নেতা আসাদ মতিউর রহমান মিয়ার রক্তের বিনিময়ে সারা বাংলাদেশের ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করে 11 দফা ছাত্র আন্দোলনের মাধ্যমে ওই আইয়ুব শাহীর পতন করে গণঅভ্যুত্থানের সূচনা করেছিল যে সংগঠন, বঙ্গবন্ধুকে জেলখানা থেকে নিয়ে এসে সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে বঙ্গবন্ধু নামে ভূষিত করেছিল যেই ছাত্র রাজনীতি, সেই ছাত্র রাজনীতির সোনালী নেতৃত্ব দিয়েছিল বাংলাদেশ ছাত্রলীগ। 1971-এর মহান মুক্তিযুদ্ধে 37,000 নেতাকর্মীর রক্তস্রোত রক্ত নদীতে মিশে গিয়ে স্বাধীনতার নতুন সূর্যোদয়ের দারুণ ভূমিকা রেখেছিল বাংলাদেশ ছাত্রলীগ। 1975-এর 15ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ সপরিবারে হত্যা করার মাধ্যমে সারা বাংলাদেশের রাজনীতিতে একটি হুন্ডা দুটি গুন্ডা নির্বাচন ঠান্ডা দিয়ে যেভাবে গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল, সারা বাংলাদেশের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে অস্ত্র দিয়ে ক্যান্টনমেন্ট বানিয়ে চর দখলের মতো দখল করে রাখার যে এই সংস্কৃতি চালু করা হয়েছিল, বাংলাদেশের ছাত্র রাজনীতিতে আমরা শক্তি আমরা বল জাতীয়তাবাদী ছাত্র দল বলে ছাত্র রাজনীতিতে যেই বলের আবির্ভাবের সৃষ্টি করা হয়েছিল, বাংলাদেশের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মৌলবাদের বিরুদ্ধে কথা বলতে গেলে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কথা বলতে গেলে, আমার বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে ওঠা বাংলাদেশকে মুক্তিযুদ্ধের ধারায় রাখার কথা বলতে গেলে যেভাবে ছাত্রলীগ নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছিল, সারা বাংলাদেশ জুড়ে সেলিম দেলোয়ার, তিতাস কাঞ্চন, বসুমিয়া, জাফর জয়নাল, মোজাম্মেল দীপালি শাহীর রক্তের বিনিময়ে ওই এরশাদ বিরোধী আন্দোলনে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত তবারক রশিদ আমিন, বাবর মজুব, জিন্না ইউসুফ, অসংখ্য ছোটখাটো নাম যাদের রক্ত দিয়ে সারা বাংলাদেশের এমন কোন নদী ছিল না যাদের রক্তে লাল হয়নি, এমন কোন সবুজ চত্বর ছিল না যাদের রক্তে লাল হয়নি। ওই জি এরশাদের শাসন আমলে, ডাইনি খালেদার শাসন আমলে রাষ্ট্রযন্ত্রের যেই নির্মম নিপীড়ন ছাত্রলীগ নেতৃবৃন্দর উপর চালিয়ে আসা হয়েছিল, ছাত্রলীগ নেতৃবৃন্দ রক্ত দিয়ে জীবন দিয়ে পিতা মুজিবের আদর্শের পতাকাকে আগলে রেখেছিল। সংগ্রামী বন্ধুগণ, বক্তৃতা দীর্ঘায়িত করার অবকাশ নেই। সর্বশেষ বলতে চাই, গণতন্ত্রের মানস কন্যা, মাদার অফ হিউম্যানিটি জননেত্রী শেখ হাসিনাকে চতুর্থবারের মতো নির্বাচিত করাই বাংলাদেশের আপামর জনসাধারণকে জানাই ধন্যবাদ এবং গণতন্ত্রের মানস কন্যা জননেত্রী শেখ হাসিনা চতুর্থবারের মতো নির্বাচিত হওয়ায় বাংলাদেশ ছাত্রলীগ মালয়েশিয়া শাখার পক্ষ থেকে, বাংলাদেশ ছাত্রলীগ মালয়েশিয়া শাখা কুয়ালালামপুর মহানগরের ছাত্রলীগের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা এবং মুজিবী অভিনন্দন। বাংলাদেশের সকল আন্দোলন সংগ্রামে ছাত্রলীগ যেভাবে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল, আগামীতেও বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে অসাম্প্রদায়িকের বীজকে বপন করে সাম্প্রদায়িক বীজকে উপড়ে ফেলতো। বাংলাদেশ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি রেজাউনুল হক সুমন ভাই এবং বিপ্লবী সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী ভাইয়ের নেতৃত্বে বাংলাদেশের সকল ইউনিটের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে কাজ করবে এই আশাবাদ ব্যক্ত রেখে আমার বক্তৃতা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।